কলকাতা হাইকোর্টের নির্দেশের পরও পয়লা অগাস্ট থেকেই রাজ্যে শুরু হলো না একশো দিনের কাজ। কেন্দ্রের গড়িমসিতে তিমির এই প্রকল্প। দু হাজার বাইশের মার্চ থেকে একশো বরাদ্দ বন্ধ মোদি সরকারের। শুক্রবার হাইকোর্টের সময়সীমা পেরিয়ে গেলেও কোনো বার্তা এলো না দিল্লি থেকে।
একশো দিনের বরাদ্দে গড়িমসি, হাইকোর্টের নির্দেশের পরেও গড়িমসি কেন্দ্রের। পয়লা আগস্টের মধ্যে প্রকল্প শুরুর নির্দেশ দেয় প্রধান বিচারপতির বেঞ্চ। হাইকোর্টের নির্দেশ ছিল পয়লা অগস্ট থেকে কেন্দ্রকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের প্রকল্প চালু করতে হবে। একশো দিনের কাজের মতো উন্নয়নমূলক প্রকল্পকে অনন্তকালের জন্য হিমঘরে পাঠানো যায় না বলে পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় প্রকল্পের টাকা এ রাজ্যে বন্ধ থাকুক তা আদালত চায় না বলে মন্তব্য করেন। দু হাজার বাইশের মার্চ থেকে একশো দিনের বরাদ্দ বন্ধ। কলকাতা হাইকোর্টের দেওয়া সময়সীমা শেষ, কিন্তু রাজ্যে শুরু হলো না একশো দিনের কাজ। কোনো উচ্চবাচ্য নেই কেন্দ্রীয় সরকারের তরফে।
একশো দিনের কাজ নিয়ে চরম বৈষম্য বঞ্চনা বাংলার বিরুদ্ধে। বাংলাকে বঞ্চনার প্রশ্নে আদালতের রায়কেও মানে না। উত্তরপ্রদেশে ভুয়ো জব কার্ড, উত্তরপ্রদেশ তালিকার এক নম্বর, তারা টাকা পেয়ে যায় আর বাংলা টাকা পায় না। কেন্দ্রের উচিত অবিলম্বে আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে টাকা দিয়ে দেয়।
দিল্লি টাকা দিতে চায় না, রাজ্য কাজের টাকা লোপাট করতে চায়। কারণ এই দুজনের কেউই যখন ইউপিএ ওয়ানের সময়তে একশো দিনের কাজের আইন হয় তখন তার পক্ষে ছিল না, বিরুদ্ধে ছিল। ইউপিএ ওয়ান মানুষের স্বার্থে আইন করা হয়েছিল, ওটা বিজেপি অথবা তৃণমূল কারোরই পছন্দ নয়। এবং এরা দুজনে মিলিয়ে ঝগড়া ঝগড়া ভাব করে আসলে মানুষকে বিপন্ন করছে।
হাইকোর্ট বলেছে যে একশো দিনের কাজের বরাদ্দ বন্ধ রাখা যাবে না, চালু করতে হবে। আবার একই সঙ্গে বলে দিয়েছেন যে জেলায় জেলায় যে তদন্তগুলো চলছে সেটা চলবে এবং কেন্দ্র যে কোনো শর্ত আরোপ করতে পারে। তাহলে কি করে সমস্যাটা মিটবে? হাইকোর্টের এই রায় দুর্বোধ্য, এতে সমস্যার সমাধান হবে না। আর মোটামুটি একশো দিনের কাজ সেটাও বিষ বড় চলে।
একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, গরিবের আয়ের বড় ভরসা।
আমরা ভেবেছিলাম যদি এই একশো দিনের কাজটা যদি পয়লা আগস্ট থেকে হওয়ার কথা ছিল, যদি হতো তাহলে সেক্ষেত্রে আমাদের মতো গরিব খেটে খাওয়া মানুষদের খুবই উপকার হতো।
बहुत दिक्कत हो रहा है, बच्चा सब पढ़ने वाला है। एक बगान कर्मी काम रहने से तो हम लोग का खर्चा गृहस्थी नहीं चलते हैं ना घर में। होने से अच्छा होगा हम लोग का पैसा वैसा पेमेंट मिलने से।
এক তারিখ থেকে কাজ হওয়ার কথা, কিন্তু পঞ্চায়েত থেকেও কেউ আসেনি, কাজও চালু হয়নি। আমরা তো কাজ চাই, কেউ খোঁজও নেয় না, কি খাইয়ে মরি না খাইয়ে মরি।
দুর্নীতির অভিযোগে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গকে এই প্রকল্পের টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। বিষয়টি গড়ায় আদালতে। শুক্রবার হাইকোর্টের দেওয়া সময়সীমা পেরিয়ে গেল, কিন্তু কোনো বার্তা এলো না দিল্লি থেকে। News eighteen Bangla.
বাংলা বলায় বাংলাদেশি তকমা, হরিয়ানায় পুলিশের মার, পা ভেঙে গোয়ালপোখরে ফিরে আসেন পরিযায়ী শ্রমিক। ডাক্তার দেখাতে যান লাগোয়া বিহারের কিষানগঞ্জে। অভিযোগ, সেখানে তাকে ডাক্তার দেখেননি। বাংলাদেশি সন্দেহে পুলিশ মেরেছে শুনে চিকিৎসা করাতে চাননি কিষানগঞ্জের ডাক্তার।
বিহারে চিকিৎসা করে করতে গেছিলাম, বিহারের ডাক্তার বলছে কি এটা হলো আপনার পুলিশ কেস, এখানে আপনার ট্রিটমেন্ট হবে না।
বাংলার বাইরে বাংলায় কথা বলায় বাংলাদেশি তকমা। বিজেপি শাসিত রাজ্য হরিয়ানা। অভিযোগ, সেখানকার পুলিশের মারের চোটে বাঁ পায়ের হাড় ভেঙে যায় পরিযায়ী শ্রমিক মোহাম্মদ জুনেদ আলমের। এই অবস্থায় তিনি বাড়ি ফিরে আসেন উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে। চিকিৎসা করাতে যান লাগোয়া বিহারের কিষানগঞ্জে, যে বিহারে বিজেপির জোট সরকার। অভিযোগ, বাংলাদেশি সন্দেহে পুলিশ মেরেছে শুনে কিষানগঞ্জের ডাক্তার আর চিকিৎসা করাতে চাননি।
বিহারে চিকিৎসা করে করতে গেছিলাম, বিহারের ডাক্তার বলছে কি এটা হলো আপনার পুলিশ কেস, এখানে আপনার ট্রিটমেন্ট হবে না। ওখানে হরিয়ানার পুলিশ আমাকে বলছিল কি বাংলাদেশি তুমি, ওই জন্য মারা হয়েছিল, ওই ওই কারণে এখানে আমার ট্রিটমেন্ট হলো না বিহারে। বিহারে বিজেপির ইয়ে তো রাজ্য, ওই জন্য ট্রিটমেন্টটা হলো না।
গোয়ালপোখরের গেদ্রিগছের বাসিন্দা মোহাম্মদ জুনেদ আলম বিজেপি শাসিত হরিয়ানার পানিপথে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। অভিযোগ, বাংলায় কথা বলায় তাকে বাংলাদেশি বলে সন্দেহ করে সেখানকার পুলিশ, থানায় নিয়ে যায়। অভিযোগ, পুলিশ এমন মারধর করে যে পা ভেঙে যায়। মঙ্গলবার রাতে গোয়ালপোখরের বাড়িতে ফেরেন জুনেদ। বাড়ির কাছে বিহারের কিষানগঞ্জ, সেখানে তাকে চিকিৎসার জন্য নিয়ে যান জুনেদের বাবা। তার দাবি, ডাক্তারকে তিনি জানান হরিয়ানায় কি ঘটেছে, কিভাবে বাংলাদেশি সন্দেহে হরিয়ানার পুলিশ জুনেদকে মেরেছে। এ কথা শুনেই বেঁকে বসেন কিষানগঞ্জের ডাক্তার। চিকিৎসা না করেই তিনি ফিরিয়ে দেন।
ছেলেটাকে নিয়ে কিশনগঞ্জ গেছিলাম, তো ডাক্তারকে ফার্স্টে কাগজপত্র দেখালাম পানিপথের হরিয়ানার, বলে যে একটা এক্স রে করে নাও দেখি কী অবস্থা। এক্স রে করে দেখলো, দেখার পর উনি বলতেছে এসব জিনিস ভালো না, এটা তো পানিপথের পুলিশের ব্যাপার, আমি নিজের পরিবার নিয়ে ডাক্তারি করে খাবো না ওগুলো আমি সাক্ষী দিয়ে বেড়াবো, তো অতএব আমি আপনাদের চিকিৎসা করবো না, আপনারা বাড়ি চলে যান।
ইউনিস সাহেবের চিকিৎসার ভারটা আমি নিয়েছি। আমি বলেছি যে আমাদের ইসলামপুরে ওনাকে নিয়ে আসা হোক, যত পয়সা খরচা হবে আমি খরচা করবো। আর বাংলা বললে বাংলাদেশি হয়ে যায় এরকম না। আর তারপরে যেগুলো টর্চার করছে, এটা ইনহিউম্যান অ্যাক্টিভিটিস, ইনহিউম্যান মানে টর্চার, এটা একটা মানুষের সঙ্গে করা যায় না।
উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক, News eighteen Bangla.
কলকাতা হাইকোর্টের নির্দেশের পরও পয়লা অগাস্ট থেকেই রাজ্যে শুরু হলো না একশো দিনের কাজ। কেন্দ্রের গড়িমসিতে তিমিরেই প্রকল্প। দু হাজার বাইশের মার্চ থেকে একশো বরাদ্দ বন্ধ মোদি সরকারের। শুক্রবার হাইকোর্টের সময়সীমা পেরিয়ে গেলেও কোনো বার্তা এলো না দিল্লি থেকে।
একশো দিনের বরাদ্দে গড়িমসি, হাইকোর্টের নির্দেশের পরেও গড়িমসি কেন্দ্রের। পয়লা আগস্টের মধ্যে প্রকল্প শুরুর নির্দেশ দেয় প্রধান বিচারপতির বেঞ্চ। হাইকোর্টের নির্দেশ ছিল পয়লা অগস্ট থেকে কেন্দ্রকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের প্রকল্প চালু করতে হবে। একশো দিনের কাজের মতো উন্নয়নমূলক প্রকল্পকে অনন্তকালের জন্য হিমঘরে পাঠানো যায় না বলে পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় প্রকল্পের টাকা এ রাজ্যে বন্ধ থাকুক তা আদালত চায় না বলে মন্তব্য করেন। দু হাজার বাইশের মার্চ থেকে একশো দিনের বরাদ্দ বন্ধ। কলকাতা হাইকোর্টের দেওয়া সময়সীমা শেষ, কিন্তু রাজ্যে শুরু হলো না একশো দিনের কাজ। কোনো উচ্চবাচ্য নেই কেন্দ্রীয় সরকারের তরফে।
একশো দিনের কাজ নিয়ে চরম বৈষম্য বঞ্চনা বাংলার বিরুদ্ধে। বাংলাকে বঞ্চনার প্রশ্নে আদালতের রায়কেও মানে না। উত্তরপ্রদেশে ভুয়ো জব কার্ড, উত্তরপ্রদেশ তালিকার এক নম্বর, তারা টাকা পেয়ে যায় আর বাংলা টাকা পায় না। কেন্দ্রের উচিত অবিলম্বে আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে টাকা দিয়ে দেয়।
দিল্লি টাকা দিতে চায় না, রাজ্য কাজের টাকা লোপাট করতে চায়। কারণ এই দুজনের কেউই যখন ইউপিএ ওয়ানের সময়তে একশো দিনের কাজের আইন হয় তখন তার পক্ষে ছিল না, বিরুদ্ধে ছিল। ইউপিএ ওয়ান মানুষের স্বার্থে আইন করা হয়েছিল, ওটা বিজেপি অথবা তৃণমূল কারোরই পছন্দ নয়। এবং এরা দুজনে মিলিয়ে ঝগড়া ঝগড়া ভাব করে আসলে মানুষকে বিপন্ন করছে।
হাইকোর্ট বলেছে যে একশো দিনের কাজের বরাদ্দ বন্ধ রাখা যাবে না, চালু করতে হবে। আবার একই সঙ্গে বলে দিয়েছেন যে জেলায় জেলায় যে তদন্তগুলো চলছে সেটা চলবে এবং কেন্দ্র যে কোনো শর্ত আরোপ করতে পারে। তাহলে কি করে সমস্যাটা মেটে? হাইকোর্টের এই রায় দুর্বোধ্য, এতে সমস্যার সমাধান হবে না। আর মোটামুটি একশো দিনের কাজ সেটাও বিষ বড় চলে।
একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, গরিবের আয়ের বড় ভরসা।
আমরা ভেবেছিলাম যদি এই একশো দিনের কাজটা যদি পয়লা আগস্ট থেকে হওয়ার কথা ছিল, যদি হতো তাহলে সেক্ষেত্রে আমাদের মতো গরিব খেটে খাওয়া মানুষদের খুবই উপকার হতো।
बहुत दिक्कत हो रहा है, बच्चा सब पढ़ने वाला है, एक बगान कर्मी काम रहने से तो हम लोग का खर्चा गृहस्थी नहीं चलते हैं ना घर में। होने से अच्छा होगा हम लोग का पैसा वैसा पेमेंट मिलने से।
এক তারিখ থেকে কাজ হওয়ার কথা, কিন্তু পঞ্চায়েত থেকেও কেউ আসেনি, কাজও চালু হয়নি। আমরা তো কাজ চাই, কেউ খোঁজও নেয় না, কি খাইয়ে মরি না খাইয়ে মরি।
দুর্নীতির অভিযোগে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গকে এই প্রকল্পের টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। বিষয়টি গড়ায় আদালতে। শুক্রবার হাইকোর্টের দেওয়া সময়সীমা পেরিয়ে গেল, কিন্তু কোনো বার্তা এলো না দিল্লি থেকে। News eighteen Bangla.
Bangla বলায় বাংলাদেশি তকমা, হরিয়ানায় পুলিশের মার, পা ভেঙে গোয়াল পুকুরে ফিরে আসেন পরিযায়ী শ্রমিক। ডাক্তার দেখাতে যান লাগোয়া বিহারের কিষানগঞ্জে। অভিযোগ, সেখানে তাকে ডাক্তার দেখেননি। বাংলাদেশি সন্দেহে পুলিশ মেরেছে শুনে চিকিৎসা করাতে চাননি কিষানগঞ্জের ডাক্তার।
বিহারে চিকিৎসা করে করতে গেছিলাম, বিহারের ডাক্তার বলছে কি এটা হলো আপনার পুলিশ কেস, এখানে আপনার ট্রিটমেন্ট হবে না।
বাংলার বাইরে বাংলায় কথা বলায় বাংলাদেশি তকমা। বিজেপি শাসিত রাজ্য হরিয়ানা। অভিযোগ, সেখানকার পুলিশের মারের চোটে বাঁ পায়ের হাড় ভেঙে যায় পরিযায়ী শ্রমিক মোহাম্মদ জুনেদ আলমের। এই অবস্থায় তিনি বাড়ি ফিরে আসেন উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে। চিকিৎসা করাতে যান লাগোয়া বিহারের কিষানগঞ্জে, যে বিহারে বিজেপির জোট সরকার। অভিযোগ, বাংলাদেশি সন্দেহে পুলিশ মেরেছে শুনে কিষানগঞ্জের ডাক্তার আর চিকিৎসা করাতে চাননি।
বিহারে চিকিৎসা করে করতে গেছিলাম, বিহারের ডাক্তার বলছে কি এটা হলো আপনার পুলিশ কেস, এখানে আপনার ট্রিটমেন্ট হবে না। ওখানে হরিয়ানার পুলিশ আমাকে বলছিল কি বাংলাদেশি তুমি, ওই জন্য মারা হয়েছিল, ওই ওই কারণে এখানে আমার ট্রিটমেন্ট হলো না বিহারে। বিহারে বিজেপির ইয়ে তো রাজ্য, ওই জন্য ট্রিটমেন্ট হলো না।
গোয়ালপোখরের গেদ্রিগছের বাসিন্দা মোহাম্মদ জুনেদ আলম বিজেপি শাসিত হরিয়ানার পানিপথে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। অভিযোগ, বাংলায় কথা বলায় তাকে বাংলাদেশি বলে সন্দেহ করে সেখানকার পুলিশ, থানায় নিয়ে যায়। অভিযোগ, পুলিশ এমন মারধর করে যে পা ভেঙে যায়। মঙ্গলবার রাতে গোয়ালপোখরের বাড়িতে ফেরেন জুনেদ। বাড়ির কাছে বিহারের কিষানগঞ্জ, সেখানে তাকে চিকিৎসার জন্য নিয়ে যান জুনেদের বাবা। তার দাবি, ডাক্তারকে তিনি জানান হরিয়ানায় কি ঘটেছে, কিভাবে বাংলাদেশি সন্দেহে হরিয়ানার পুলিশ জুনেদকে মেরেছে। এ কথা শুনেই বেঁকে বসেন কিষানগঞ্জের ডাক্তার। চিকিৎসা না করেই তিনি ফিরিয়ে দেন।
ছেলেটাকে নিয়ে কিশনগঞ্জ গেছিলাম, তো ডাক্তারকে ফার্স্টে কাগজপত্র দেখালাম পানিপথের হরিয়ানার, বলে যে একটা এক্স রে করে নাও দেখি কী অবস্থা। এক্স রে করে দেখলো, দেখার পর উনি বলতেছে এসব জিনিস ভালো না, এটা তো পানিপথের পুলিশের ব্যাপার, আমি নিজের পরিবার নিয়ে ডাক্তারি করে খাবো না ওগুলো আমি সাক্ষী দিয়ে বেড়াবো, তো অতএব আমি আপনাদের চিকিৎসা করবো না, আপনারা বাড়ি চলে যান।
ইউনুস সাহেবের চিকিৎসার ভারটা আমি নিয়েছি। আমি বলেছি যে আমাদের ইসলামপুরে ওনাকে নিয়ে আসা হোক, যত পয়সা খরচা হবে আমি খরচা করবো। আর বাংলা বললে বাংলাদেশি হয়ে যায় এরকম না। আর তারপরে যেগুলো টর্চার করছে, এটা ইনহিউম্যান অ্যাক্টিভিটিস, ইনহিউম্যান মানে টর্চার, এটা একটা মানুষের সঙ্গে করা যায় না।
উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক, News eighteen Bangla.